চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বললে আপনারা কিন্তু ভালো চিনেন। এখন এইখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সকলে অবগত আছেন যে অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর যারা রয়েছেন তারা সকলে আবেদন করতে পারবেন। এখন আজকের এই বিষয়ে আমরা যেহেতু আজকে আলোচনা করব, আজকে তেরো তারিখ আগস্ট মাসের আজকে তেরো তারিখ, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেল। সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, অনেকেই বলছেন যে ভাই এখানে কিন্তু এখানে উচ্চতার কথা বলে নাই, সেক্ষেত্রে কি আসলে উচ্চতা প্রয়োজন আছে কি না, না এখানে বলে নাই না কি, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আসলে উচ্চতার কথা তারা বলছে কি না, সকল বিষয়ে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওতে আলোচনা করব কোথায় পোস্টিং হবে অ্যান্ড এইখানে পরীক্ষা কি এমসিকিউ লিখিত কী ধরনের পরীক্ষাগুলো হবে এবং পরীক্ষা কোথায় হবে, সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দিই। দুর্নীতি দমন কমিশন সকলে অবগত আছেন, স্ক্রিনের উপরে দেখতেছেন একটা পাওয়ারফুল চাকরি, যেটা বলবো যে চাকরির যতগুলো সরকারি চাকরি আছে এর মধ্যে কিন্তু যেটা বলবো যে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস একটা চাকরি। কারণ অনেকেই কিন্তু অনেক দিন যাবত এই দুদকের চাকরির জন্য অপেক্ষা করছিলেন। সেই দুই হাজার বাইশে তার তিন চার বছর আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, তারপর কিন্তু নতুনভাবে তারা কিন্তু ওই যে ওই রকম নতুনভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে নেয়। এখন চলে যায় এক নম্বর পদে আমরা দেখতে পাচ্ছি কনস্টেবল পদ রয়েছে। এখানে বেতন স্কেল সতেরোতম স্কেল রয়েছে, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। আর এখানে একজন দুজন না লোক নেবে, এখানে একানব্বই জন লোক নেবে, একানব্বই জন। এখানে শুধুমাত্র যদি আপনারা মাধ্যমিক পাশ থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশ থাকলেই আবেদন কিন্তু করতে পারবেন। একানব্বই জন লোক নেবে। এই কনস্টেবল পদ শততম গ্রেডের এই পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দিয়েছি, চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখানে আরেকটা কথা বলে দেই, অনেকে জিজ্ঞেস করছেন এখানে কি উচ্চতা প্রয়োজন হবে কিনা, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন এখানে ভাই উচ্চতা প্রয়োজন হবে। যারা পুরুষ রয়েছেন একশো আটষট্টি সেন্টিমিটার, যেটা পাঁচ ফুট ছয় ইঞ্চি, এবং আরেকটা রয়েছে আপনার যারা নারী রয়েছেন একশো একষট্টি এবং তৃতীয় লিঙ্গে যারা রয়েছেন তারা একশো একষট্টি, মানে পাঁচ ফিট দুই ইঞ্চির উপরে কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যারা আবেদন অলরেডি করতে চান, যারা এই যে কনস্টেবল পদে যারা পরীক্ষার্থী রয়েছেন বা প্রার্থী রয়েছেন, যারা আবেদন করতে চান তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। দোকানে ঝামেলা এড়াতে দোকানের ঝামেলা এড়াতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে zero one double nine four five seven three six zero three, description বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্টগুলো দিলে কিন্তু আমি আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো যাদের প্রয়োজন।
আবেদন করতে চান। আর সেই পদের জন্য সাজেশন রয়েছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন রয়েছে। এটার পরীক্ষা হবে এমসিকিউ আকারে ভাই, এমসিকিউ আকারে পরীক্ষা হবে সত্তর মার্কের, পঁয়ত্রিশটা এমসিকিউ আসবে, এক একটা এমসিকিউ দুই করে মার্ক থাকবে, সত্তর মার্কের পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা চতুর্থ শ্রেণীর চাকরি, বিশতম গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে এটা কিন্তু সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে আপনার বিশতম গ্রেডের চাকরি। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা বেতন গ্রেডটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা আবেদন করতে চান, এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আর এখানে কোনো এত ঝামেলা নাই, উচ্চতার প্রয়োজন নাই। এখানে আপনারা একই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারা সকলেই কিন্তু আবেদন এখানে করতে পারবেন। আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অষ্টম শ্রেণী পাশে এই নিয়োগটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে অলরেডি, আপনারা সকলে দেখছেন। অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। অনেকে বলছেন যে ভাই আমি সেক্ষেত্রে আমি তো উচ্চ মাধ্যমিক পাশ, সেক্ষেত্রে কী করবো? আপনার সমস্যা নেই, আবেদন আপনারা করতে পারবেন। এখানে কিন্তু আরেকটা বিষয় আমি বলে দিই, এখানে উচ্চতার কোনো ধরনের কোনো উচ্চতা প্রয়োজন নাই। এখানে দশজন লোক নেবে অষ্টম শ্রেণী পাশে আবেদন। তাই যারা ঘরে বসে ত্রুটিমুক্ত এই অফিস পদে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার আগামী এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান দোকানি ঝামেলা এড়াতে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিন ওপরে নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদন করে দেওয়া যাবে এবং সাজেশনও নিতে পারবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এগুলো পোস্টিংগুলো কোথায়? বাংলাদেশের চৌষট্টি জেলায় তাদের অফিস রয়েছে, আপনার বিভাগীয় জেলায় তা আপনাদের কিন্তু পোস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং হয়ে থাকে। সেক্ষেত্রে পোস্টিং নিয়ে কোনো প্রবলেম হবে না। আর পরীক্ষা ঢাকাতে হবে, পরীক্ষা হবে বা এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সত্তর মার্কের পরীক্ষা হবে, তিরিশ মার্ক আর আর তিরিশ থাকবে মৌখিক পরীক্ষা, মোট একশো। এমসিকিউর জন্য থাকবে সত্তর আর তিরিশ থাকবে মৌখিক পরীক্ষার জন্য।